আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আজকের ভিডিওতে আমরা জানব কোন ৭টি কাজ আল্লাহ সবচেয়ে বেশি ভালোবাসেন। চলুন কোরআন ও হাদিসের আলোকে এই নেক আমলগুলো জেনে নিই। নাম্বার ১, তওবা করা, ভুল বা গুনাহ থেকে ফিরে আসা এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়া। হাদিসে এসেছে আল্লাহ তওবাকারীদের ভালোবাসেন। নাম্বার ২, নামাজ আদায় করা। নিয়মিত পাঁচ ওয়াক্ত নামাজ আল্লাহর প্রিয় ইবাদত। কোরআনে বর্ণিত নিয়মিত নামাজ পড়া মুমিনের বৈশিষ্ট্য। নাম্বার ৩, সদকা ও দান, দরিদ্র ও অসহায়দের সাহায্য করা। হাদিসে এসেছে সদকা আগুন নিভায়। নাম্বার ৪, সৎ আচরণ, মানুষের সঙ্গে সদাচরণ, সত্যবাদিতা, নম্রতা। হাদিসে বলা হয়েছে সর্বোত্তম মুমিন হচ্ছে যাদের চরিত্র ভালো। নাম্বার ৫, জ্ঞান অর্জন, ইসলামী ও জীবনমুখী জ্ঞান অর্জন। হাদিসে বলা হয়েছে জ্ঞান অর্জন করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। নাম্বার ৬, ধৈর্য ও সংযম, বিপদ, কষ্ট বা পরীক্ষায় ধৈর্য ধরা। কোরআনে এসেছে নিশ্চয় ধৈর্যশীলদের আল্লাহ ভালোবাসেন। নাম্বার ৭, নির্দোষ আত্মার জন্য দোয়া, নিজের এবং অন্যদের জন্য নিঃস্বার্থ দোয়া। হাদিসে বলা হয়েছে দোয়া হলো ইবাদতের সারমর্ম।